বর্ষার রাতে গ্রামের এক ছোট্ট টিনের ঘর। বাতাসে কেরোসিনের গন্ধ, দূরে বজ্রপাত আর বৃষ্টির টিপটিপ শব্দ। মা ক্লান্ত, পায়ের তলা কাদা আর ঘামের চিহ্নে ভিজে। বাবা বাইরে দাঁড়িয়ে ঝড়ের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। ঘরে শুধু মাটির ছাদ আর ছোট্ট বালিশ। ছোট মেয়েটি কেঁপে উঠল। কেউ খুশি ছিল না, কেউ খোঁজ নিল না। শুধু বলা হল, মেয়ে হয়েছে। আয়েশার চোখে অদ্ভুত এক আলো জ্বলছিল। তার ভেতরের ছোট্ট হৃদয় জানত, একদিন সে নিজের পথ খুঁজে পাবে। মা তার ছোট হাত ধরে বললেন, আমার ছোঁয়া তোর জন্য। আয়েশা সেই হাত স্পর্শ করে কাঁপা নিয়েছিল। পৃথিবী তার জন্য কঠিন, কিন্তু সে জানত, একদিন সে বট কিছু করবে। রাতের নীরবতা ভেঙেছিল বৃষ্টির শব্দ এবং দূরের কুকুরের ডাক। মায়ের শ্বাস আর শিশুটির কণ্ঠমুদ্রার সাথে মিলিয়ে যেন ঘরটা জীবন্ত হয়ে উঠেছিল। সেই রাতে ভয় আর অজানার মধ্যে একটি নতুন জীবনের সম্ভাবনা জন্ম নিল। শৈশবের নীরবতা, আয়েশা চুপচাপ। অন্য বাচ্চারা খেলত, দৌড়াত, রাগ করত, হাসত। সে বসে বসে মানুষ দেখত। কার চোখে ভালোবাসা, কার চোখে রাগ, সব বোঝার চেষ্টা করত সে। মা অসুস্থ থাকতেন, সারাদিন বিছানায় শুয়ে থাকতেন। ছোটবেলা থেকেই আয়েশা শিখেছিল যে কেউ সবসময় পাশে থাকবে না। সে নিজের ভেতর শক্তি খুঁজে নিতে শিখল। একদিন সে বলল, আম্মু, বড় হয়ে আমি তোমার ওষুধ কিনে দেব। মা চোখ ভিজিয়ে হাসলেন। আয়েশার চোখে তখন অদ্ভুত দৃতা জ্বলছিল। সে রাতের আকাশের দিকে তাকিয়ে ভাবল, একদিন সে পৃথিবীতে তার নিজের অবস্থান তৈরি করবে। শৈশবের ছোট ছোট মুহূর্তগুলো, গাছের তলায় লুকোচুরি খেলা, নদী পাড়ে পা ভিজানো, প্রথম বইয়ের খুশি, সবই তার ভিতরের স্বপ্নকে আরও গভীর করে তুলেছিল। স্কুল ও স্বপ্নের আগুন। স্কুলের দিনগুলো ছিল আয়েশার প্রথম মুক্তির মুহূর্ত। ক্লাসরুমে শিক্ষক বোর্ডে আঙুল দিয়ে বোঝাচ্ছেন, ছাত্রছাত্রীরা চুপচাপ বসে আছে। আয়েশা মনোযোগ দিয়ে শোনে। তার চোখে উজ্জ্বলতা। সে বুঝল, সে শুধু মেয়ে নয়, সে স্বপ্ন দেখতে জানে, প্রশ্ন করতে জানে। শিক্ষক একদিন বললেন, এই মেয়েটা অনেক দূর যাবে। আয়েশা নিজেকে আয়নায় দেখল। নিজের সাথে ফিসফিস করে বলল, আমি দূরে যাব, আমি বড় কিছু করব। কিন্তু ভাগ্য সবসময় সাহায্য করে না। একদিন বাবা বললেন, স্কুল বন্ধ, আর পড়াশোনা হবে না। সেই রাত আয়েশা বইগুলো বুকে চেপে বসে রইল। বাইরে বৃষ্টি পড়ছে, স্বপ্নগুলো ভিজে যাচ্ছিল। সে জানল, এবার তার জীবন অন্য পথে যাবে। অধ্যায় চার, কৈশোরের স্বপ্ন। আয়েশা এখন কৈশোরে। তার চোখে এখনও স্বপ্নের দীপ্তি জ্বলছে। সে নোটবুকে লিখল, আমি বড় কিছু করব, কিন্তু বাইরে বাস্তবতা কঠিন।
পরিবারের অভাব, সমাজের নিয়মাবলী, মেয়েদের প্রতি অসঙ্গতি, সবই তার স্বপ্নকে আটকে দিচ্ছিল। দিনের পর দিন সে জানত, যদি নিজেকে না খুঁজে বের করে, তার স্বপ্ন কেবল কাগজেই সীমাবদ্ধ থাকবে। অধ্যায় পাঁচ, বিয়ের আগমন। পনেরো বছর বয়সে তার বিয়ে হল। হলুদ ওলা, লাল সাজ, চুলে মেহেদি, হাসি, কিন্তু ভয়ের আভা লুকিয়ে আছে। শ্বশুর বাড়ি অচেনা, স্বামী নির্লিপ্ত, নতুন নিয়ম, জীবন কঠিন। বিয়ের দিন মায়ের পা স্পর্শ করে ফিস করল, আম্মু, দোয়া কইর। মা কিছু বলতে পারলেন না, শুধু মাথা স্পর্শ করলেন। চোখ ভিজে গেল। অধ্যায় ছয়, শ্বশুরবাড়ি জীবন, নতুন ঘর, নতুন নিয়ম, কথা বলা বন্ধ, কষ্ট লুকানো বাধ্যতামূলক। সে রান্না, পরিষ্কার কাজ সব নিঃশব্দে করে। স্বামী বলল, বেশি কথা বলো না। রাত হলে জানালার পাশে বসে চাঁদ ও আকাশের দিকে তাকিয়ে নামাজে ডুবে থাকত। চোখ ভিজে যেত, কিন্তু ভেতরে শক্তি জন্ম নিত। একদিন আয়েশা মা হল। ছোট্ট মেয়েটি কাঁদছে, কিন্তু তার চোখে জ্বলছিল একটি নতুন জীবন। খুশি ছিল, কিন্তু পরিবারের কেউ খুশি ছিল না। মেয়ে, বলল কেউ। আয়েশা মেয়েকে কোলে নিয়ে বলল, তুই আমার শক্তি হবি, আমি তোকে কখনো ভিক্ষা করব না। মেয়ের প্রথম হাসি, প্রথম কান্না, সবই তার ভেতরের শক্তিকে আরও দৃঢ় করল। ছোট শিক্ষা, বড় শক্তি। মেয়েটি বড় হতে থাকে। আয়েশা তার সাথে গল্প করে তাকে শেখায়, ভয় পাওয়া মানে শেষ নয়। মেয়ে, তুমি কখনো ভয় পাবি না। সব কষ্টের পর আল্লাহর রহমত আছে। মেয়েটি ছোট হলেও মনে রাখে। আয়েশা জানে এই ছোট শিক্ষা তার মেয়ের জীবনে বড় প্রভাব ফেলবে। ভাঙন দিন যায়, অপমান বাড়ে, কথার আঘাত, দৃষ্টির অবহেলা। এক রাতে আয়েশা আয়নায় নিজের চোখে ভয় দেখে। সে সিদ্ধান্ত নিল, আর না। তার ভেতর একদম বন্ধ অন্ধকার জমেছে, কিন্তু হাল ছাড়েনি। মেয়েকে কোলে নিয়ে সে ভাবল, আমাদের লড়াই চলবেই। মেয়েকে কোলে নিয়ে বাবার বাড়ি ফিরে আসা সহজ ছিল না। গ্রামের মানুষ হাসল, প্রশ্ন করল, কেউ সাহায্য করল না, কিন্তু আয়েশা থামল না। আমরা একসাথে লড়ব, আমরা কখনো হারব না। বাবার ঘরে ফিরে এসে মায়ের কোলে মেয়েকে বসিয়ে আয়েশা কাঁদল, কিন্তু এবার কাঁদা ছিল মুক্তির। একা লড়াই। আয়েশা সেলাই শিখল, অনলাইন কাজ শেখা শুরু করল। ভুল করলে আবার চেষ্টা করল। প্রথম ইনকাম হাতে নিয়ে সে সিজদায় পড়ল। কান্না হল ভালোবাসা ও কৃতজ্ঞতার। বৃষ্টির শব্দ, ছোট্ট মেয়ের হেসে খেলার শব্দ, সব মিলিয়ে আয়েশার শক্তি জন্ম নিল।
মেয়েটি স্কুলে প্রথম দিন গেল। আয়েশা জানল, ছোট ছোট বিজয়ী বড় শক্তি। স্কুলের শিক্ষক বলল, এই মেয়েটি বুদ্ধিমানের, আগামীর জন্য আশাবাদী। আয়েশা কেঁদে বলল, আল্লাহ, তুমি সত্যিই আমাদের দেখছ। একদিন আয়েশা আয়নায় নিজের মুখ দেখল, আমি ভাঙেছিলাম, কিন্তু শেষ হইনি। আমি নীরবে শক্ত হয়ে গেছি। সে জানল, ভয় আর কষ্টই তাকে শক্ত করেছে। তার চোখে নতুন দৃঢ়তা। আম্মু, তুমি আমার হিরো। মেয়ের প্রশংসা শুনে আয়েশার বুক গর্বে ফুলে যায়। সে জানল, এই ছোট হাসি জীবনের বড় শক্তি। গ্রামের মানুষ এখন বলে, ও সাহসী। আয়েশা জানল, এই সাহস কাঁদা, লড়াই, প্রার্থনার ফল। সে কেবল নিজেকে গড়েছে, অন্যের চোখে নয়। অধ্যায় উনিশ, নতুন সূচনা। আয়েশা সিদ্ধান্ত নিল, শুধু নিজের জন্য নয়, মেয়ের জন্য সে আরও লড়বে। নিজের ছোট ব্যবসা বট করতে চেয়েছে। স্বপ্নগুলো ধীরে ধীরে সত্যি হচ্ছে। এটি একটি কোনো গল্প নয়, এটা থেকে আমরা শিখতে পারি আল্লাহর ওপর বিশ্বাস আর নিজের চেষ্টা থেকে সফল হওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।